নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুন মাসের ২৯ ও ৩০ শেষ দুটো দিন কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৯শে জুন শনিবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি দুপুর পর্যন্ত থাকবে এই তিথি, তারপর শুরু হবে নবমী তিথি। রেবতী নক্ষত্র থাকবে এই দিন, শোভন নামক যোগ থাকবে। চন্দ্রমা মীন রাশিতেই থাকবে, রাহুর সঙ্গে তার দ্যুতিটিও থাকবে। সূর্য মিথুন রাশি আদ্রা নক্ষত্রে থাকবে। সকাল ৮টা বেজে ৫৫ মিনিট থেকে ১০টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। ৩০শে জুন এই মাসের শেষ দিন কৃষ্ণপক্ষের নবমী তিথি, এই তিথিও দুপুর পর্যন্ত থাকবে, তারপর দশমী তিথি লাগবে। দিনটি রবিবার, অশ্বিনী নক্ষত্র থাকবে, অতিগণ নামক যোগ থাকবে। চন্দ্রমা এদিন তার রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে, সেখানে তার মঙ্গলের সঙ্গে দ্যুতি লাগবে। এছাড়া এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে। বিকেল ৫টা বেজে ৩৯ মিনিট থেকে সন্ধ্যে ৭টা বেজে ২৩ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে সারাদিন সব কিছুই ভালো থাকবে, স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। যারা স্বাস্থ্য সম্বন্ধে সমস্যায় ভুগছেন, বিশেষ করে পেটের সমস্যা, তাদেরকে একটু নিজেদের খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর রাখতে হবে, বাইরের খাবার দাবার এড়িয়ে চলতে হবে। আত্মবিশ্বাস আপনাদের যথেষ্ট থাকবে, তবে অপরকে প্রভাবিত করার জন্য প্রয়োজনের অতিরিক্ত অর্থ খরচ করবেন না, এটার উপর বিশেষ নজর দিয়ে থাকবেন। কারণ আমাদের একটা স্বভাব আছে, অপরকে দেখানোর জন্য আমরা অনেক বেশি অর্থ খরচ করে থাকি, অনেক বেশি জিনিসপত্র কিনে থাকি, হয়তো যে জিনিসের দরকার থাকে না। যারা প্রেম জীবনে রয়েছেন তারা প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে নিজেদের যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলোকে শোধরানোর একটা সময় পাবেন। ধনভাবের ঘরে চন্দ্রমা রয়েছে রাহুর সঙ্গে, সেখানে রাহুর দ্বারা তো চন্দ্রমা পীড়িত হবেই। এবং এই দ্বিতীয় ভাব বাণীরও ঘর, বাণী যথেষ্ট সংবেদনশীল হয়ে থাকবে, বাণীর মাধ্যমে অনেক পজিটিভ কাজকর্ম হয়ে থাকবে। পেশাগত জীবন যথেষ্ট ভালো যাবে, সেই নিয়ে কোনো সংশয় নেই। আর্থিক স্থিতিও যথেষ্ট মজবুত থাকবে। যারা ব্যবসায়ী তারাও ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো লাভ পেয়ে থাকবে। এবার বলবো ৩০শে জুন রবিবার দিনটা কেমন যাবে। এই দিন চন্দ্রমা রাশি পরিবর্তন করে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে। মঙ্গলের রাশি, এখানেও চন্দ্রমা মঙ্গল দ্বারা পীড়িত হবে। মঙ্গল পীড়িত না করলেও চন্দ্রমা সবসময় মঙ্গলের রাশিতে গিয়ে একটু প্রভাবহীন হয়ে পড়ে, তাই মানসিক উদ্বেগ বাড়তে পারে, মানসিক চিন্তাভাবনা বাড়তে পারে। দিনের শেষে আস্তে আস্তে দিনটা ঠিকই হয়ে যাবে। স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। ৩০শে জুন শনিদেব ১৩৯ দিনের মতন বক্রি হয়ে যাবে। আচ্ছা, সেই নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে অবশ্যই বলবো। রাশিফল যদি বলতে চাই, দিনটা যথেষ্ট ভালো যাবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর হবে। পেশাগত জীবনও মোটামুটি ঠিকঠাকই থাকবে। তবে যারা ব্যবসায়ী তাদের ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল আসবে। যারা চাকরিজীবী তাদের কাছে রবিবার দিনটা ছুটির দিন, কিন্তু যারা ব্যবসায়ী, বিশেষ করে যারা দোকানদারি করে থাকেন, তাদের কাছে দিনটা যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। আর্থিক খরচের উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। যদি অতিরিক্ত অর্থ খরচ করে থাকেন তাহলে কিন্তু সেটা অর্থ বরবাদির কারণ হয়ে দাঁড়াবে। যে সমস্ত জাতক কিংবা জাতিকারা এখনও পর্যন্ত অবিবাহিত রয়েছেন তারা খুব শিগগিরই বিবাহের দিক থেকে বড়সড় কোনো খবর আসতে পারে এবং সেটা যথেষ্ট শুভ সংবাদই হয়ে থাকবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে, দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কাছে ঠিকঠাকই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।